তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষের রে, ইযা কাররাবা কুরবানা, হাবিল এবং কাবিল যখন কুরবানি করবার জন্য যার যার মতো করে কুরবানির গোশত হাজির করে ফেললো, ইযা কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আল্লাহর দরবারে একজনের কুরবানি কবুল হয়েছে, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কুরবানি আল্লাহ গ্রহণ করেছে। আসমান থেকে একটা আগুন এসে হাবিলের পশুটা জ্বালিয়ে দিয়েছে। লাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর কাবিলেরটা রয়ে গেছে, লাম ইউতাকাব্বাল, এটা গ্রহণ করা হয় নাই আল্লাহর পক্ষ থেকে। এবারে কাবিল ক্ষিপ্ত হয়ে বলতেছে, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। কারে বলতেছে? হাবিল। জোরে বলেন কাকে? হাবিলকে। হাবিলের অপরাধ কি? হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তোমারটা কবুল হয়ে গেছে, আমারটা হইল না, এটা তো হইতে পারে না। তাইলে বোঝা গেল যুগে যুগে কিছু মানুষ আছে যারা ভালো মানুষের ভালো কাজকে স্বীকৃতি দিতে চায় না বা পারে না। আছে না নাই? আমরাও তো সেই রকমেরই, আমরাও কম না। নিজে তো ভালো কিছু করতে পারি না, আরেকজনের ভালোটা সহ্য করতে পারি না, নিজে তো শান্তি প্রতিষ্ঠা করতে পারি না, কারো দ্বারা যদি একটু শান্তির ব্যবস্থা হয়, শান্তি তো নষ্ট করবো, এর সহ্য গোষ্ঠীরও কেমন উৎখাত করা যায় ওইটাও ব্যবস্থা করতে দ্বিধাবোধ করি না। আমরা হচ্ছি সেই জাতি, যেই জাতি কোনো ভালো মানুষের ভালোকে মূল্যায়ন করতে পারে না, ওই জাতি কোনোদিন উন্নত জাতি হতে পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, কাবিল যখন বলল হাবিল রে, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করে ফেলবো। এবারে হাবিল বলতেছে, কাবিল রে আমার ভাই, তুমি আমার হত্যা করবা, আমার অপরাধ, আমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
قال إنما يتقبل الله من المتقين।
তুমি আমার হত্যা করবা, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের কুরবানি কবুল করেন। আমার কোনো আপত্তি নেই, যা মন চা করতে পারো, আল্লাহ ভালো মানুষদের সাথে আছে। বাইরে আমার বন্ধুরা আমার, হাবিল বলতেছে, ভাই কাবিল তুমি শোনো,
লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি,
তুমি যদি আমাকে হত্যা